আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এফ এম জব স্টাডির নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো প্রাথমিকে বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি হচ্ছে এরকম একটা নিউজ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। তো আমরা এখন বিস্তারিত অংশ দেখব যে এখানে কী বলা হয়েছে। তো শিরোনামটি আবার বলছি যে প্রাথমিকে বিশ হাজার শিক্ষক নিয়োগের পদ সৃষ্টি হচ্ছে। প্রাথমিকে প্রায় বিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলোয় মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়ার পুরনো সিদ্ধান্ত বাস্তবায়ন এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এসব তথ্য নিশ্চিত করেছে। একজন অতিরিক্ত সচিব জানান, বিদ্যালয়গুলোয় সহকারী শিক্ষকের প্রায় বিশ হাজার নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকের প্রয়োজন পাঁচ হাজার একশো ষোলোটি পদ। চারুকলা শিক্ষকের জন্য পাঁচ হাজারের বেশি পদ সৃষ্টি করার কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার জানান, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে শিক্ষকের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিলে মিড ডে মিল চালু ইত্যাদি। মন্ত্রণালয় সূত্র বলেছে, চলতি বছর থেকেই প্রাথমিক পর্যায়ে সব শ্রেণীতে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। এর মধ্যে উনচল্লিশ নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজন, স্তর চল্লিশ থেকে উনষাট পর্যন্ত সন্তোষজনক, ষাট থেকে উনআশি উত্তম, আশি থেকে একশো পর্যন্ত অতি উত্তম স্তর স্তর বলে বিবেচিত হবে। জানা যায়, আগামী দুই ডিসেম্বর থেকে প্রাথমিক সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এ বিষয়ে বিদ্যালয়গুলোয় নির্দেশনা পাঠানো হয়েছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, বার্ষিক পরীক্ষা নেওয়ার বিষয়ে বিদ্যালয়গুলোর নির্দেশনা পাঠানো হয়েছে, দ্রুতই রুটিন প্রকাশ করা হবে। তো অলরেডি আপনারা তথ্যগুলো জানলেন যে প্রাথমিক একটা সার্কুলার আসবে, কোন কোন পদে কতটি সার্কুলার আসবে, কোন কোন বিষয়ে, এগুলো ব্যাপারে এখানে স্পষ্ট বলা আছে। তো অবশ্যই আপনারা প্রাথমিকের জন্য একটা প্রস্তুতি নিতে পারেন। অন্যান্য চাকরির প্রস্তুতির পাশাপাশি প্রাথমিকের প্রস্তুতিটাও এতে হয়ে যাবে। আপনি বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের প্রস্তুতি নিতে থাকেন, অবশ্যই আপনার এখান থেকে একটা প্রস্তুতি হয়ে যাবে। তো অবশ্যই চাকরি গুরুত্বপূর্ণ আপডেট এবং চাকরি রিলেটেড সকল কোর্স এবং আমাদের বিষয়ভিত্তিক সাজেশন জানতে এবং চাকরির রিলেটেড সকল আপডেট জানতে অবশ্যই এফ এম জব স্টাডির সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।